সকালবেলা আমরা এখন ঘুগনি মুড়ি খাওয়া হচ্ছে সবাই। এই যে জামাইরা বসে পড়েছে, ওই যে মাইমা, এই যে আরেক জামাই।
কিন্তু আমাকে দেওয়া হয়নি কিরকম দেখো, এগুলা বলে ছেলেদের জন্য শুধু বানিয়েছে, আমাকে দেয়নি কিরকম।
আমাকে দিয়েছে তো,
আমাকেও দিচ্ছে।
এগুলো হচ্ছে গেস্টদের জন্য। তুই কি গেস্ট? তুই তো বাড়ির মানুষ।
মা তুই খাবি না?
খাবো তো। নে একটু দেখা আমাকে। আমরা এখন রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। নেও তুমি ক্যামেরা চালু করে রাখছি। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন একটু ঘুরতে যাবো। তো চলো নেও না গোড়াই যাও না।
বলো না জয়,
আরে বলো কাকু।
দে হবে।
তো চলো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এদিকে গল্প হচ্ছে যে জিজু, আমাদের বড় জিজু বলছে যে আমাকে 2:30টার মধ্যে ট্রেন ধরতেই হবে। আর আমি ভাবছি এখানেই বাজে 10:30, এখন আমরা এখানে নকশালবাড়িতে পড়ে আছি, এখনও তো ঘুরতে কোথাও যাইনি, আজকে তোমাদের যাওয়া হবে। ওই আর কি 8:30টার ট্রেনটাই লাস্টে ধরতে হয়েছে, আর আমরা সন্ধ্যাবেলা বাড়ি চলে আসবো। কিন্তু ওই যে ভিডিওগুলো করে রেখেছি, তো বাড়ির ভিডিও আসার দেরি আছে, এখনও এত ভিডিও আছে, তাই ভাবলাম তোমাদের সাথে তাড়াতাড়ি করে শেয়ার করে দিই, এই এডিটিংই করা হচ্ছে না। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম তিনজনে তিনটা গাড়ি নিয়ে। আসলে জিজুরা তো গাড়ি আনেনি, যেহেতু ট্রেনে আসে আর একটু দূর থেকে এসেছে, ডালখোলা থেকে, ইসলামপুরের ওইদিকে ডালখোলার ওই দিক থেকে এসেছে। তো তারপরে আমার একটা দাদার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। তো দেখো যেতে যেতে এত সুন্দর দৃশ্য দেখে তোমাদের কি বলবো, দেখাতে এত ইচ্ছা করছে। কিন্তু জানো তো বন্ধুরা, এখন তো শুধু নেপালিদের আর কি এলাকায় পড়বে, শুধু নেপালি, যেগুলোই দেখবে শুধু নেপালি। কিন্তু ওদের বাড়ি ঘর এত পরিষ্কার, মানে এত সুন্দর দেখতে হচ্ছে না কি বলবো। তার মধ্যে ফুলের গাছ এত ভালো লাগছে। তো যখনই ভাবি ভিডিও করব, মোবাইলটা অন করি, তখনই ওই বাড়িগুলো থাকে না, অন্যরকম বাড়ি থাকে। আর যখন আর কি মোবাইলটা অন্য কারো কাছে হয়তো দিয়ে রাখা, আমার একটা বোনের কাছে, তখনই বাড়িঘরগুলো চলে আসে। তো চলো যেতে যেতে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি এত সুন্দর দৃশ্য দেখে। তা দেখো এখানে গরুর গাড়ি আর কি, গরু দুটো নিয়ে যাচ্ছিলো এটা আর কি। এখনও কিন্তু আমাদের এখানে গরুর গাড়ি ইউজ করে আর কি, বাস টাস নিয়ে যায়। তো খুব দেখে কষ্টও লাগে আর কি। তো ওই পুরোনো দিনের এখনও গরুর গাড়ি এখনও অনেকে ইউজ করে আর কি। তো দেখো এখন যেতে যেতে শুধু নেপালি বস্তি পড়বে এদিকে। তো এখন চা পাতা বাগানগুলো কিছু কিছু জায়গায় চা পাতা খুব সুন্দর হয়েছে, আর কিছু কিছু গাছ এখন শুকিয়ে গেছে, মানে মরে গেছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আজকে আমরা যাব হচ্ছে কুটুম। তো নকশালবাড়ি থেকে কুটুম যেতে হলে আমাদের পানিঘাটা মোড় থেকে আর কি যেতে হচ্ছে, যাওয়াও যায়। তো ওই দিক থেকেও যাওয়া যায়, কিন্তু বাগডোগরা ওই দিক থেকেও যাওয়া যায়, কিন্তু আমরা এদিক থেকে যেহেতু আমাদের বাড়িতে নকশালবাড়ি, তো সেখান থেকেই আমরা পানিঘাটা মোড় দিয়ে চলে যাচ্ছি। তো এখন যেতে যেতে শুধু নেপালিদের বস্তি পড়বে, আর বাড়িঘরগুলো সত্যি বললাম এত সুন্দর হয়েছিল।
Hey you, listen to me.
তো এদিকে আমার জিজুকে একটু হাই করছি, তো জিজু তো খুব মানে খুশি হয়ে গেছে।
দারুণ।
তা আমি আমার কথায় আমি একবার শুধু জিজুকে বলছি দু তিনবার যে জিজু থাকো প্লিজ, এরকম করে বলেছি, ব্যাস জিজু আজকে থেকে গেছে, নয়তো আজ কালকেই রাত্রে বা আজকে সকালেই চলে যেত। তো তারপর দেখো এটা হচ্ছে ওদের মন্দির, বুদ্ধ মন্দির আর কি, ছোট্ট। তো এখানে আশেপাশে সবাই আর কি আসে হয়তো। তো আমাদের এখানে বড়ও আছে, কিন্তু বড় এটা আর কি আশেপাশে ওদের বাড়ির সামনে ছোট বুদ্ধ মন্দির। তো দেখো এখন সবাই আর কি যাচ্ছে, আর সিজন টাইম অনেকেই আর কি ঘুরতে গিয়েছে, পিকনিক করেছে। তো সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো এখন দেখাচ্ছি আর কি আমরা যে পাশ দিয়ে যাচ্ছি, কিন্তু সত্যি বললাম ওই বাড়িগুলো যদি দেখাতে পারতাম।
তো এখন আমরা এই জায়গাটা একটু দাঁড়ালাম, রেস্ট ব্রেক নিচ্ছি, ব্রেক। এখন আমরা এখানে ব্রেক নিচ্ছি, এখানে একটু ফটোশুট হবে, ব্রেক হচ্ছে।
হ্যাঁ।
কি বলার আছে বলো, পরে বলো, আমাকে ভিডিও করলে না।
একটু খাও তো বুনু। অনেকক্ষণ ধরে বাইক চালিয়ে
তুলো ফটো।
আমাকে একটু তোল, আমাকে একটু দেখা তো।
বসে বসে আসলাম, তাই তো জন্মের ঠান্ডা লাগছে। তো তুই পরে আসিস নি না? ওই জন্য বললাম জন্মের ঠান্ডা লাগছে। না, আমার বরকে বললাম কি টি শার্ট আনছি পরো, বলে না থাক।
তোমার বর তো একটাই জামা আনছে,
আরে আনছে তো, পর না থাক,
একটাই জামা আনছো তুমি।
না না না, আমার কাছে রাখা আছে।
আনছে তো নতুন সেট।
এবার
তাই তাহলে তো ভালো লাগতো। এই যে একজন।
এই যে
আমি কি জানি যে আমি থাকবো?
হ্যাঁ, আমি তাও নিয়ে আসি ওর জন্য, যে
তা ও আমার জন্য আবার এসে নিয়ে আসে ট্র্যাকস্যুট আর এসে
ট্র্যাকস্যুট প্যান্ট আনছি ওর জন্য, ভেতরে গেঞ্জি আনছি।
আমার একটু এটা একটু ডিগিতে ঢুকে দাও,
এবার আমাকে বলছে কি শুধু এটা খালি
দিকে ঢোকা যাবে না।
যাবে
পাতলা গেঞ্জি কাপড়,
কেন, কি হয়েছে?
দাও না, রাখো না,
বাইক চালালে না।
এই নে না ফটো তুলতে যাব তো আবার।
রাখো না প্লিজ।
তেরিকা।
ওই এখন সোয়েটারটা খুলি আমরা।
বন্ধ করো।
তিন বোনে দাঁড়াবো, তারপর তিন জামাই দাঁড়াবে, তারপর সবাই মিলে দাঁড়াবো।
হ্যাঁ
ওই আর কি একটা দুটো ফটো তোলা কথা বলে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে এখানে ফটোশ্যুটই করলাম, আর দু একটা ভিডিও করে নিলাম। তারপরে আবার বেরিয়ে পড়লাম আমাদের সেই গন্তব্যস্থলে। তো দেখো এই যে পাহাড় এলাকা শুরু হলো, আমরা পাহাড়ের দিকে কিন্তু উঠছি, কিন্তু আমাদের মনে হচ্ছে না, কিন্তু আমরা পাহাড়ে অনেকটাই উঠে গিয়েছি। এখন দেখতে হয়তো বুঝতে পারছো, তখন মনেই হচ্ছিল না। তো দারুণ লাগছে একদম দেখে, একটু ভয়ও লাগছে, শুনছি হাতি তারপর চিতাবাঘ বের হয়, কিন্তু তবুও আমরা ভয়ে ভয়ে উঠছি। তো এইসব জায়গায় গেলে তো একটা তো ভয় থাকেই। তো দারুণ লাগছে দেখো চারিদিকটা। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শ্যুট করে নিই। তো এখানে ভিডিও যা দারুণ হবে না, শর্ট ভিডিও বা তোমরা গানের যদি কোনো ভিডিও শ্যুট করো দারুণ হবে কিন্তু। দেখো কি সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখন যাচ্ছি আমরা কুটুম, কুটুম থেকে আবার আরেকটি জায়গা যাব, তারপর ওখান থেকে আর একটা জায়গা যাব, অনেক জায়গায় যাব, সেটা অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে একটু চিল্লিয়ে চিল্লিয়ে গান করছি, যেহেতু ফাঁকা জায়গা, মাত্র আমরা তিনটা বাইক, আর আশেপাশে হয়তো একটা বাইক একটা গাড়ি আসছে। তো আমার দিদি জিজু সবাই খুব হ্যাপি, খুব সুন্দর মজা করে যাচ্ছি।
তো সবাই খুব মজা করে যাচ্ছি। জিজুও তো এখানে ফার্স্ট টাইম এসে খুব ভীষণ ভালো পেলো। তা আমরা তো অবশ্যই পাহাড় এলাকায় অনেকই ঘুরেছি, তো জিজু এখানে দেখে ভীষণ আনন্দ পেয়েছে। তারপর ফটোশ্যুট সবাই করেছি। তো দেখো আস্তে আস্তে আমরা কিন্তু পাহাড়ের দিকে যত উঠছি ততই আরও বেশি মানে ভীষণ ভালো লাগছে। অ্যাকচুয়ালি আজকে আমাদের পিকনিক করার কথা ছিল, কিন্তু কি করব বলো তো, আসলে কালকে আমার দাদুর সব ওগুলো কাজ টাজ হয়েছে, তো অনেক বাড়িতে কাজ আছে, নয়তো আমরা একটা গাড়ি ভাড়া করতে চেয়েছিলাম, সবাই মিলে একদম যেতাম 40-50 জন মিলে একদম পিকনিক চলে যেতাম। কিন্তু বাড়িতে তো পরের দিন জানোই তো অনেক এঁঠো বাসন থাকে, অনেক কাজকর্ম থাকে, সেগুলো আর কি কাকিদের অনেক কাকিমাদের অনেক কাজ করতে হয়েছে, তার জন্য আর কি ওরা যায়নি, আমরা আর কি তিনজনে মিলে স্কুটিতে করে চলে গিয়েছি। তো দেখো চারিপাশটা তোমাদের তো একটু একটু করে দেখিয়েই যাচ্ছি, তো ভীষণ ভালো লাগছে আমার তো একদম, মানে কি বলবো। এই যে ট্রাক্টর, আমাদের এদিকে এই ট্রাক্টরটা খুবই ইউজ হয় তো বালি পাথর আনার জন্য। তো অনেক দিন বাদে দেখলাম, এখানে তো প্রায় দেখাই যায় না ট্রাক্টর, তো শিলিগুড়িতে আর কি হঠাৎ একটা দুটো দেখি, আর আমাদের ওখানে তো সারাদিন ট্রাক্টর যেতেই থাকে। তো আগের দিনে একটা ভিডিও দেখেছো হয়তো তোমরা, তো মেচি নদী গিয়েছিলাম, কিন্তু ওখানে তো জলই ছিল না। তো আজকেও দেখো ঘুরতে চলে এসেছি, তো ভীষণ ভালো লাগছে। এই যে এখন হচ্ছে সুন্দর জায়গা চলে এসেছে, মানে চা পাতা বাগানগুলো এখন খুব সুন্দর লাগছে। এতক্ষণ আর কি মরা মরা গাছ ছিল, আর এখানে নদীতে তো একদমই জল নেই, তো জল শুকিয়ে গিয়েছে, জল থাকলে আর একটু ভীষণ ভালো লাগতো। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। অনেকেই আসো কলকাতা, অনেক অনেক দূর দূর থেকে পাহাড়ে ঘুরতে, তো আমরাই যেতে পার এখনও, মানে দার্জিলিং এখনও যাইনি, কিন্তু যাওয়ার প্ল্যান হচ্ছে। সবাই মিলে এখন একজোট হয়েছি, এখন আমরা সবাই মিলে প্ল্যান করে আমরাও এখন দার্জিলিং যাব। কিন্তু আমাদের পাশেই দেখো, বাড়ির থেকে 1-1.5 ঘন্টা বা আধা ঘন্টা রাস্তার মধ্যে আমরা পাহাড় পেয়ে যাই, আধা ঘন্টা বা 1 ঘন্টা হাইলি আমরা কিন্তু পাহাড় পেয়ে যাই। তো দেখো এটা হচ্ছে পুরোটা কিন্তু নদী, কিন্তু এখন একটুকু জল নেই। তো এটাই দেখাচ্ছি। দেখো আমরা পাহাড় থেকে অনেকটাই উপরে উঠে গেছি, নিচের থেকে মানে অনেকটাই পাহাড়ের উপর দিকে উঠিয়ে গেছি। তো এখন আমরা যাব, এই জায়গাটাকে বলে কুটুম, সেই জায়গাটায় গিয়ে যাব। তো ভীষণ ভালো লাগে, খুব সুন্দর পিকনিক স্পট, কিন্তু জল থাকলে বন্ধুরা আরও ভীষণ ভালো লাগতো। তো এদিকে আর একটা জায়গা যাওয়ার আর কি রাস্তা বেরিয়ে গেছে, কিন্তু আমরা এদিকে যাব না, আমরা সোজা এদিকে চলে যাব। তো ভীষণ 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 মজা করেছি, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখো দারুণ লাগছে এই জায়গাটা, তারও ভীষণ সুন্দর। ওপর দিকে যখন উঠছিলাম না, তো দেখো পাহাড়গুলো দেখছি, আরও মনটা খুব আনন্দে ভরে যাচ্ছে। তো এক একটা স্কুটিতে যেমন আমরা হচ্ছে চারজন, আমার বোনরাও চারজন গিয়েছে, মানে আমার বোনকে নিয়েছে আর আমি আমার ভাস্তিকে নিয়েছি, আমার মেয়েকে নিয়েছি। তো আমার বোন আমার আর একটা বোনকে নিয়েছে। তো দেখো এই জায়গাটা, এই জায়গাটা যা লাগছে, কিন্তু ওর ওপরে যাব না, আমরা এই ভেতর দিয়ে যাব। এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে কুটুম এই জায়গাটাকে বলে। তো এই ব্রিজের নিচে আর কি অনেকই ভিডিও শ্যুট আর কি হয়েছে।
নেপালি গানে, তারপরে অনেক হিন্দি হিন্দি গানের ভিডিও শ্যুট করতে আসে, বইয়ের মানে নেপালি বইয়ের শ্যুটও করতে আসে কিন্তু এই জায়গাটা। তো আমার বোন তো প্রায় আসে এই যে এই সব জায়গাতে, দুধিয়া বলে, ওর তো মানে ভীষণ ঘোরা হয়ে গেছে। তা আমি ফার্স্ট টাইম আসলাম, যেহেতু আমি নকশালবাড়ির মেয়ে হয়ে আমি এত ঘুরিনি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
প্রফিট না ওইদিকে থাকলে পাহাড়ে।
এমনি আসবা, মাঝে মাঝে আসবা, আমার সাথে জানবে।
এই যে আসলা এখন।
হ্যাঁ সত্যি খুব ভালো লাগে। আরো জায়গা আছে না সত্যি আমরা ঘুরতেই পারি না। কি করি আমরা বাইপাসের ওদিক দিয়ে।
তাহলে একটা কথা বলবো, আরো যদি জায়গা থাকে না তাহলে এক জায়গায় না সবাই মিলে ফটো শুট করতে ঢুকে যাবো।
না না,
বেশি ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট নাও, বেরো।
ও যদি তো একটাই হবে, একটার হলে দুইটা হবে না, সেম
হ্যাঁ
ঠিক আছে আমরা
না বলো
হ্যাঁ,
একটা একটা করে রিলস বানাবো।
তাহলে না হবে।
লিমিটেড করো,
এর ভিতরেও প্লেস আছে, কিন্তু ভয় কি বলতো, হাতি বেরিয়ে যায় ফট করে, থাক না এখানে, ওই ওখানে ওই যে এসে আছে, ওই জায়গাতে যাও।
চিতাবাঘ বেরিয়ে যায়। কিছু টিফিন আনলে ভালো হতো না বাচ্চাদের জন্য?
না চল সামনে দোকান আছে,
দোকান আছে?
ওদিকে দোকান হয়, ওদিকে আমরা ওই যে মনাকে আমরা আসলে পিকনিক করতে মধ্যে ওই যে ওখানে
ওই যে ওই যে ওইটা কি, ওইটা
সোনা
ফাইনালি চলে আসলাম আমাদের জায়গায়। তো এটার নাম কি?
তাই নাকি?
এই এটার নাম কি?
বলো তো আমি
কুটুম। এটা হচ্ছে আমাদের নকশালবাড়ি
এটা ছোট
কুটুম।
কুটুম। এই জায়গাটা নকশালবাড়ি কুটুম।
ভালো জায়গা, মানে
তো দারুণ লাগছে। এখানে আর কি নেপালি গানের শ্যুট বা যে কোনো বইয়ের শ্যুট
আমরা 2 দিন পর পর যাই।
সব থেকে আমার বেস্ট কোথা লাগলো বলো তো, এই রাস্তা,
হয় আর কি আসে। তো বেশিরভাগ আর কি নেপালি জায়গা তো না, নেপালি বই
রাস্তাটা দুর্দান্ত, ভিডিও করলে
মানে পাহাড়, মানে পাহাড়ি রাস্তা যেরকম না,
গানের শ্যুট হয় এই জায়গাটাতে আর কি। অনেকেই আসে বাঙালিরাও আর কি, নেপালি গানের বেশিরভাগ শ্যুট এখানে হয়।
তাই নাকি?
এখানে কি কি বই শুটিং হয়েছে?
সেটা বাথরুম করে আসি একটু।
কি কি বই শ্যুট হয়েছে এখানে?
মানে কি বলতো,
নেপালি বই, তারপর একটা হিন্দি বই।
ও দারুণ, মানে দারুণ জায়গাটা।
যে রাস্তার যে ব্যাপারটা।
বেশি নাই হয় এখন আর কি, জলটা শুকিয়ে গেছে, নয়তো তো এটা তো ভরে যায় জলে। তো এখন অল্প জল, তো দারুণ লাগছে জায়গাটা একদম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। এরকম তো জায়গাই ভালো লাগে, সত্যি খুব সুন্দর লাগে।
সত্যি খুব সুন্দর, আমরা তো ঘুরতেই পারি না, আজকে ফার্স্ট টাইম আসলাম, কিন্তু খুব ভালো লাগলো।
আমিও তো নকশালবাড়ির মেয়ে হয়ে মানে ফার্স্ট টাইম আজকে আসলাম।
তুমি এক জায়গায় থাক, আমি এক জায়গায় থাকি, ওখানে থাকে।
এই জন্য তো বলে যে মৌ কই ঘুরে, আমরা এগুলো জায়গায় ঘুরি। প্রত্যেক আগে তো রোববার করে ঘুরতাম, এখন এই যে বন্ধ হয়ে গেছে আমার ঘোরা।
আগে কত প্রত্যেক দিন যাইতাম, বেশি চিল্লাবে না।
আচ্ছা চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।